ও পুলিশকে ফোন দেবো।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ।
হুম, কে কে আম পড়েছে?
ওরে ফারুক, ফারুককে ধরে নিয়ে আসেন, ওয়ে দিরাচ্ছে, আমি দিরাই নাই, প্লিজ।
ওই আমটা তুল, আমটা তুল, আমটা তুল।
কোনটা আম?
হ্যাঁ
এই যে এইটা, এই যে আম, আরে এই যে এই যে আম, এই যে আম, এই যে এই যে আম, ওরা ওরা ছিঁড়ে দিছে, আমি ছিঁড়ে দিই, প্লিজ।
হ্যাঁ হ্যাঁ, তো একটু দূরে দাঁড়া, দূরে দাঁড়া, ওখানে দাঁড়া।
কি
হ্যাঁ, এখন কি করছিস তুই?
ফারুক না, আমরা কিবা বলছি, ও আমরা রাস্তা দিয়ে বললাম বলে আমরা স্কুল যাব,
হুম, হ্যাঁ
কটা বাজতে দেখি ওই বাগানে ঢুকলে ঢুকলে দিয়ে না আমাকে একটা আম, দুইটা আম ছিঁড়ে দিল।
এটা আম ছিঁড়ে দিল?
ওই যে ফারুক আছে না, ওই যে ওদের ওডিঘর, ওই এনে তুলেছে না,
ফারুক কোথাকার রে? কোন টাকার ফারুক?
হ্যাঁ, তো এখন ওই পুলিশ পুলিশ ডাকবো।
এনে তুলে বেটা।
পুলিশ ডাকবেন?
প্লিজ।
হ্যাঁ, যা যা যা, আর আর আসবি না।
না না না।